এই তো, এই যে প্যান্ট
আর বাকিগুলো এই যে এইটা হচ্ছে আমার পিসি দিয়েছে, মানে মনির ঠাকুমা।
মনি দিদুন, মাসি পিসি দিদুন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বান্ধবী দিছে মনির মার।
বান্ধবী ললিতা, ললিতা।
হ্যাঁ,
আচ্ছা
এ বসা নয়,
এই একটা।
হ্যাঁ, এইটাও হচ্ছে মনির একটা দিদা দিয়েছে এই সেটটা।
আচ্ছা,
আর এটাও মনির দিদাই দিয়েছে, মামি দিদা।
মামি দিদা,
হ্যাঁ
মামি দিদুন।
হুম, দুটো। এই
এটা বললে
কতগুলো তালি?
দেখো,
এটা বাড়ির,
দেখা যাচ্ছে না, ভালো বোঝা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
গায়ে হাত লাগিয়ে নিল মুখে, হাত হাত দিয়ে আসি, দাঁড়া। চলো যাবা।
এই যে এইটা।
এটা কাকার।
হ্যাঁ কাকা দিয়েছে এটা।
আর প্যান্টটা আগেই ছিল।
প্যান্টটা আগে ছিল, ওই কারণে খুঁজে পাচ্ছিলাম না প্যান্টটা। ওই তাহলে দেখো কতগুলো হলো মা, মনির গোনো তো।
দেখি গুনে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা।
একটা, দুটো, একটা, ছটা, এগারোটা জামা হলো মনির পয়লা বৈশাখে। ও আরো একটা ব্রেসলেট আছে ওর হাতে, পয়লা বৈশাখের গিফট দিদুন দিয়েছে মনির। তো সব প্যাক করতে হবে। ভিডিও করার সময় তো ভালোই লাগে। হ্যাঁ, এখন ভিডিও করার পরে যে গুছানো, ওটাই হচ্ছে মেন ব্যাপার, তাই না?
হ্যাঁ, এই তো কোনো ব্যাপার না, করে দিচ্ছি।
হয়ে গেছে, ঠিক আছে, আমিও করে দিই, দাঁড়াও আমি আসছি।